সংগ্রাম করতে গিয়ে আমাদের যে সমস্ত সন্তানেরা দাম দিয়েছেন এই সভা সমাবেশ তার সংগ্রামের সভাপতি ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক জয়াব আমিনুল হক সাধারণ সম্পাদক মন্ত্রী উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিএনপি নেতৃবৃন্দ বঙ্গ সরকার এবং ভাই আপনারা যদি স্লোগান বন্ধ না করেন বন্ধ করেন একেবারে বন্ধ করেন বহু স্লোগান দিয়েছেন এখন তারা করে স্লোগান দেবেন না আজকে আমাদের এখানে বুদ্ধের বাবা আছে আমাদের এখানে জাফরের মা আছে যারা তাদের সন্তানকে হারিয়েছে এই এক বছর আগে বিরোধী এই একজন দুজন নয় শত শত প্রাণ গেছে এই বিগত এক বছর এবং তার আগে পনেরো বছরে প্রাণ গুলো কেন দিয়ে এসে আপনারা শুনলেন যে জাফরের মা বলছে যে আমার ছেলে খুব ভালো ছাত্র ছিল ইঞ্জিনিয়ার হওয়ার ছাত্র ছিল ইচ্ছা ছিল সেই সাহেবের কথা আপনারা সবাই জানেন সে নিজে যারা আন্দোলন করছিল তাদের মধ্যে পানি বিলি করছিল বারবার করে বুঝছিল পানি রাখবে পানি রাখতে এত তাড়াতাড়ি ভুলে যাবেন না এক বছরের মধ্যে হাত তাড়ি দিয়ে এটা ভুলে যাবেন না প্লিজ মনের মধ্যে একটু আবেগ আনেন কষ্ট আনেন এই যারা প্রাণ দিল আমাদের জন্য আপনার বাংলাদেশের জন্য আপনার বাংলাদেশকে একটা সুখী সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য তাদের কথা একবার ভালো বলে মনে করেন এই যদি আপনার ভিতরে না আসে এই অনুভূতি না আসে তাহলে তো আপনি এই দেশের জন্য কিছু করতে পারবেন না আর কি যত শ্রমান দেন আর চিৎকার করেন আর পোস্টার লাগান কোন লাভ হবে না বদলাতে হবে এই দেশকে বদলাতে হবে আমাদের যে সমস্ত শাসকেরা আবার আমি ফ্যাসিস দেরা যারা যা আমাদের দেশকে ধ্বংস করেছে তাদের প্রতি ঘৃণা তৈরি করে তাদের কোনদিন ফিরে আসতে না পারে হাসিনা যেন পুরুলী ফিরে এটা আসে তারা আমার ছেলেদেরকে হত্যা করতে না পারে সেই ব্যবস্থা তৈরি করতে হবে বলতে হবে সেই জন্য বলছি গিয়ে যে আপনারা খালি স্লোগান স্লোগান হাত চালিয়ে দেন এটা পুরোনো ব্যাপার এখন তা দেখতে চায় না মানুষ মানুষ দেখতে চায় যে আপনারা সঠিক কাজটা করছেন মানুষ দেখতে চায় যে আপনারা বাংলাদেশের ভালো কিছুর জন্য আপনারা কাজ করছেন যে তরুণ ছেলেদেরকে বলবো তোমরাই তো লড়াই তো করেছ তোমরাই তো পাঁচ তারিখে উত্তর আয় হাজার হাজার লাখ মানুষ ছেলে একসাথে বের হয়েছ গুলি হয়েছে গুলির মুখে দাঁড়িয়েছ তাহলে

আমাদের যিনি প্রতিষ্ঠাতা দলের শহীদ প্রতিনিধি রহমান যাকে হত্যা করা হয়েছিল তিনি শহীদ হয়েছেন তিনিও সেই স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে ভাই প্লিজ এই যে একটু চুপ করে থাকেন একটু স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়ে গোটা মানুষকে অনুপ্রাণিত করেছিল যুদ্ধ করার জন্য একটা স্বাধীন দেশ তৈরি করার জন্য আজকে খুব কষ্ট হয় আমার অনেক বয়স হয়েছে বহুবার আপনাদের এখানে এসেছি আমি এখানে থাকতে আপনার সবাই জানেন না খুব কষ্ট হয় যখন দেখি যে আমাদের এই ছেলেদের এত আমাদের এই মানুষের এত আমাদের মেহেদী মানুষের এই আত্মত্যাগ তার বিনিময় দেশে একটা অস্থিরতা দেখতে পাই তখন কষ্ট হয় আমরা তো সবাই চেয়েছিলাম চাই এখনো চাই এই মুহূর্তে চাই যে আমরা একটা সবাই মিলে একটা চমৎকার সুন্দর বাংলাদেশ গড়ে তুলব সেই লক্ষ্যে আমাদের সবাই কাজ করতে সেই জন্যই বলছি শুধু হাতটারি দিলে আর পোস্টার নিয়ে ঘুরলে আর ভাইয়ের নামে স্লোগান দিলে কিন্তু কাজ হবে না ভালো করে চারদিকে তাকিয়ে দেখেন মানুষেরা কি কথা বলছে চারদিকে তাকান মানুষেরা কি চায় সেটা বোঝার চেষ্টা করেন অন্য কিছু করতে যাবেন তো না আমরা এখন আমাদেরকে নতুন বাংলাদেশ তৈরি করতে হবে মুগ্ধের বাবার কষ্ট মুগ্ধের মায়ের কষ্ট মুগ্ধের ভাইয়ের কষ্ট আমাদের জাফরের মায়ের কষ্ট এ থেকে আমরা কখনোই তার তো প্রতিদান দিতে পারব না তাদের ঋণ শোধ করতে পারবো না কারণ তার দেশের জন্য মানুষের জন্য কল্যাণের জন্য তারা তাদের প্রাণ দিয়ে দিয়েছে রক্ত দিয়ে দিয়েছে রক্ত এত সোজা ব্যাপারটা ব্যাপারটা কি এত সোজা আপনি ইচ্ছা করলে কি বুকে রক্ত দিতে পারবেন তাহলে দার্জিলিং জায়গায় দেশ তার জন্য লাগে মানুষের দেশের জন্য ভালোবাসা মানুষের জন্য ভালোবাসা পরিবর্তনের জন্য ভালোবাসা প্রত্যেকবার আওয়ামী লীগ আসবে অন্যান্য দল আসবে আমাদের লোক করে নিয়ে যাবে সেটা আর আমরা হতে দিতে চাই না চাই আমরা বলেছি যে আমরা একটা গণতন্ত্র দেয় গণতন্ত্রটা কি যে আমাদের সাধারণ মানুষ তারা তাদের মতামত প্রকাশ করবে তারা ভোট দিবে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে সেই প্রতিনিধিরা দেশ চালাবে আসিনার মতো দিনের রাত্রে দিনের ভোট রাত্রে করা অর্থাৎ আপনার দামি ভোট করা আর তার ইচ্ছা মতো এমপি তৈরি করা ইচ্ছা মতো ওকে ব্যবসা বাণিজ্য দেওয়া হাজার হাজার কোটি টাকা বিজেপি প্রচার করে দেওয়া ব্যাংকগুলোকে লুট করে ফেলা এই কাজ আর কখনো হবে না এই জিনিসটা আমরা দেখতে চাই তাই কি না এখানে অনেকে ছাত্র আছে না কতজন ছাত্র আছে ভাই একটু আগ্রহ পরিবর্তন চাও জোরে বলতে হবে পরিবর্তন চাও আমার মেয়ে ভাইয়েরা শ্রমিক ভাইয়েরা তারা এখানে আছেন আছেন না অনেকে রিক্সা শ্রমিক ভাই ভ্যান শ্রমিক ভাই কারখানার শ্রমিক আছেন না হাত করেন না আপনি পরিবর্তন চান তাহলে আমাদেরকে সেই পথে যেতে হবে আজকে আপনি ধন্যবাদ দিতে চাই যে আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার অনেকে অনেক কথা বলে অনেকে বকবকি করে ঠিক না হ্যাঁ তাদের অনেক ভুল আছে ত্রুটি আছে তাদের তো অভিজ্ঞতা নাই বেশি আমরা আশা করেছিলাম যে এক বছরের মধ্যে আমাদের যারা শহীদ হয়েছে তাদের প্রপার তালিকা তৈরি করে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতে দুর্ভাগ্য তারা সেটা পুরোটা করতে পারে কিন্তু তারা চেষ্টা করছে গতকালই এই যে সংস্কারের যে আপনার বৈঠক সে বৈঠকে গতকাল শেষ হয়েছে আমরা আশা করছি দু একদিনের মধ্যেই এর পূর্ণাঙ্গ রিপোর্ট আসবে আজকে একটা ভালো খবর আছে কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে আমেরিকা আমাদের উপর ট্যারিফ আরোপ করেছিল তাই না ট্যারিফ কি জানেন মানে আমরা যা রপ্তানি করব তারপরে তারা পঁয়ত্রিশ ভাগ তারা ট্যাক্স নিয়ে নেবে অর্থাৎ আমাদের যে জিনিসটার দাম পঞ্চাশ টাকা 35% সুযোগ হওয়ার সঙ্গে প্রতি 100 টাকায় 35 টাকা 135 টাকা পাওয়া যায়। ফলে আমাদের জিনিস এত বিক্রি হবে না। ওটাকে পররাষ্ট্র দপ্তর এবং এই মন্ত্রীরা অ্যাডভাইজার রাতারাতি রাজনৈতিক কমিটি পক্ষপাতিত্ব করতে পারবে। সেজন্যই এই गवर्नमेंटকেই আন্তরিক ধন্যবাদ জানাতে চাই। এটা সবচেয়ে বড় গাইসি হয়েছে। সবচেয়ে বড় গাইসি হয়েছে যে ঘোষণা আমাদের প্রধান উপদেষ্টা দিয়েছেন আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তাই না এই নির্বাচনটা আমরা চাই দেশের মানুষ চায় দেশের মানুষ একটা নির্বাচিত সরকারের অধীনে দেশ পরিচালনা করতে চায় আমার তো যাওয়ারই জায়গা নাই এখন ধর আমার কোন সমস্যা হলো আমি কার কাছে যাব কোনো এমপি নাই তো আছে আমার সমস্যাটা পার্লামেন্টে কে তুলে নির্বাচন দরকার দ্রুত পার্লামেন্ট দরকার যে পার্লামেন্টে আমরা আমাদের কথাগুলো বলতে পারব বন্ধুগণ একটা বিরাট একটা ভয়ঙ্কর একটা হাত থেকে আমরা আপাতত মুক্তি পেয়েছি এই মুক্তি তখন চূড়ান্ত হবে যখন তাদেরকে আমরা রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিশ্চিন্ন করতে পারব যারা লুটপাট করে যারা ব্যাংক লুট করে যারা চাঁদাবাজি করে যারা মানুষের সম্পত্তি লুট করে নিয়ে যায় তাদের বিরুদ্ধে আমাদের কোন রকমের আপোষ থাকবে না তাদেরকে আমরা কখনোই স্বীকার করবো না তাদেরকে আমরা কোনো মতেই সামনে আসতে দেব না বন্ধুগণ বক্তব্য দীর্ঘ করব না আজকে আমার শরীরের অবস্থা ভালো না কিন্তু সেই সঙ্গে আমি অত্যন্ত কষ্ট পেয়েছি দুঃখ পেয়েছি আমি যখন দেখলাম আমার বোন জাফরের আম্মা তিনি বলছেন যে তিনি বারবার ছুটে গেছেন তার ছেলের দাফনের জন্যে দৌড়ে চলে এসেছেন আন্দোলন করার জন্য তার স্বপ্ন দিল ছেলেকে তিনি ইঞ্জিনিয়ার বানাবেন বানাতে পারেননি এখন আপনাদের সামনে এসে দাঁড়িয়েছেন আপনাদের সামনে কথা বলছেন আসেন আমরা দেশটাকে একটু সুন্দর করি আজকে মুগ্ধের আব্বা তিনি অনেকগুলো কথা বলেছেন সুন্দর সুন্দর কথা বলেছেন এটাই সাধারণ মানুষ দেখতে চায় সাধারণ মানুষ দেখতে চায় যে দেশে একটা সুশাসন থাকুক আইনের শাসন থাকুক পুলিশ যেন ঠিক মতো পুলিশ চলে ওই ধরে ধরে নিয়ে টাকা নেওয়া নেয় আর যেন আমরা বারবার কথা বলছি বন্ধুগণ এত সহজে হবে না সময় লাগবে মুহূর্তের মধ্যে সব চেঞ্জ হয়ে যাবে তা হবে না কিন্তু আমরা যদি চাই বাংলাদেশ মানুষ যদি চায় যে আমরা দেশটাকে সুন্দর করবো তা আমরা করতে পারবো তাই না আমি কথা বাড়াবো না আজকের একটা বিশেষ দিন আজকে পয়লা আগস্ট এক বছর আগে এই পয়লা আগস্টে এই গুপ্তরাতে শুরু করে সারা বাংলাদেশে মানুষ আন্দোলন করেছে এবং পাঁচ তারিখে হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে তাই না আপনাদের উত্তরা থেকে হাজার হাজার লাখ মানুষ মিছিল করে বেরিয়েছে সেই দিন সব কিছু করে আমি দেখেছি আপনি যখন গণভবনের দিকে রওনা দিয়েছেন তখন হাসিনাকে তার ছেলে তার বোন টোন সবাই বলেছে যে মানুষ সব চলে আসছে লক্ষ লক্ষ মানুষ গণভবনের দিকে যদি বাঁচতে চাও এই মুহূর্তে পালিয়ে যাও আর তা না হলে জনগণ কি করবে এটা কেউ বলতে পারে না এটাই হয় সমস্ত এটাই হয় সমস্ত পরিণতি যারা অন্যায় করে যারা মানুষের সঙ্গে বেমানি করে যারা মানুষকে বোকা বানাতে চায় মানুষকে বোকা বানিয়ে উৎপাদন করতে চায় তাদের শেষ পরিণতি এটাই যে তাদেরকে পালিয়ে যেতে হয় আমরা আগামী দিনগুলোতে সবাই সুস্থ সুন্দর হবে যাব আমাদের নেতা তারেক রহমান সাহেব বারবার প্রতিদিন কথা বলছেন প্রতিদিন তিনি বিভিন্ন জায়গায় মিটিং করছেন তিনি বলছেন যে আমরা একটা নতুন বাংলাদেশ তৈরি করব যে বাংলাদেশে সব মানুষের সমান অধিকার থাকবে যে বাংলাদেশে মানুষ ভোট দিতে পারবে যে বাংলাদেশে সাধারণ গরিব মানুষ সে গরিব থাকবে না আস্তে আস্তে সে উন্নতির দিকে যাবে এবং বারবার করে বলেছেন যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে অর্থাৎ সবাই বিচার পাবে এই বিষয়গুলো আমি দুই একটা কথা বললাম আরো অনেক কথা আছে তিনি ইতিমধ্যে দেখেছেন আপনার কৃষকদের জন্য কার্ড তৈরি করেছেন ফার্মার্স কার্ড তিনি স্বাস্থ্য সেবার জন্য যেন সবাই স্বাস্থ্য পায় সেবা পায় তার জন্য স্বাস্থ্য কার্ড তৈরি করেছেন অর্থাৎ বিএনপি যদি সরকারে আসতে পারে জনগণের ভোটে তাহলে এই কাজগুলো বিএনপি করবে তার কেমন ত্যাগ করবে সেই কথাগুলো আমাদের মনে রাখতে হবে আমি সব শেষে কথা বলতে চাই আপনাদের কাছে যেটা নতুন যুদ্ধ শুরু হয়েছে আমাদের নতুন লড়াই শুরু হয়েছে আমাদের এই লড়াইটা হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণের অনেক অসুবিধা আছে অনেকে অনেক কথা বলছে অনেকে উল্টা কথা বলছে তাই না আমরা সেই দিকে কান দেব না আমরা আমাদের নিজেদের কাজের দিকে এগিয়ে যাবো যে যতই বলুক যে যা করতে চাক বাংলাদেশের মানুষ বীর আস্থা আছে না যা রঙের উপরে যেভাবে আস্থা রেখেছে সেভাবে আস্থা রেখেছিল তো তাই না যে আস্থা রেখেছিল সেই আস্থা রেখেছিল তো ঠিক একইভাবে আজকে তারা তারেক রাম সাহেবের উপরে আস্থা রাখছে

সারা জীবন মনে রাখবেন উনি বলেছেন আমি মা আমার ব্যথা আপনারা বুঝবেন মা যখন পুত্র হারায় সন্তান হারায় যখন বাবার পিঠে ধারের মধ্যে সন্তানের লাশ থাকে একটি কষ্টের ব্যাপার আর কিছু থাকতে পারে না সেই অবস্থায় তারা করেছেন অনেক মানুষ সেই অবস্থায় আমাদের দেখা জিনিস আপনার মনে রাখতে হবে সেই দিন চার তারিখে পাঁচ তারিখে চার বছরের শিশু থেকে শুরু করে আশি বছরের পর্যন্ত একসাথে বের আমরা আর বাদকে দেখতে চাই না হবে তাই না ওই কথাটা মনে রেখে ওই মনের জোরটা রেখে দেশকে আমরা তৈরি করবো ইনশাল্লাহ আমাদের তারা গ্রামের নেতৃত্বে তার যে পথ তিনি দেখাচ্ছেন সেই নেতৃত্বে বেগম খালেদা জিয়াকে স্মরণ করে আমাদের আমাদের যে প্রতিষ্ঠাতা শহীদ জিয়া রহমান সাহেবকে আবারও শ্রদ্ধা জানিয়ে আমি আপনাদের আজকে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল তালি বাজাবেন না তালি বাজাবেন না তালিটা বাজাবেন না শহীদ খুশি জিয়া রহমান আমারও দেশের খালেদা জিয়া জিন্দাবাদ তারে কামাল জিন্দাবাদ মুগ্ধ অমর হোক জাফর আমর হোক সঙ্গে সমস্ত শহীদের আমাদের অমর হোক অমর হোক